মোহাম্মদ বিন কাসিম ভারতে যখন ইসলামের পতাকা উড্ডীন করেছে, এরপরে 1200 বছর এই ভারতে ইসলামী শাসন ব্যবস্থা ঘুরে ফিরে ছিল। 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, অর্ধ পৃথিবী। এ যুবক, এই মাদ্রাসার ছাত্র, রাজনীতি করতে চাও, এই মুসলমান যুবকেরা, দামালেরা রাজনীতি করতে চাও, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে দেই, ইসলাম ধরো, ইসলাম মানো, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়া রাজত্ব করবে। আল্লাহর কসম, আজকাল বর্তমানের শাসকরা পশ্চিমাদের গোলামি করে, আর তুমি যদি ইসলাম ধরে ইসলাম মেনে রাজত্ব করো, তুমি রাজত্ব করবে, পশ্চিমারা তোমার গোলামি করবে। আমি মাদারাসা কওমিয়ার ছাত্রদের বলবো, জাতি এখন তোমাদের দিকে তাকিয়ে আছে। অনেকের রাজনীতি, রাজত্ব পরিচালনা দেখেছে, জাতি এখন তোমাদের উপর বিশ্বাস রাখে, কিন্তু তোমরা তো প্রস্তুতি দিতে পারছো না। আজ থেকে প্রস্তুতি নাও। আমরা জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত হব তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা করি, জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত হব তো ইনশাআল্লাহ। আমি বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতেছি, সহযোগিতা করে যাব। আমার ছাত্র রক্ত দিয়েছে, আমার ওস্তাদ রক্ত দিয়েছে, আমার যুবক রক্ত দিয়েছে, সহযোগিতা করব। ফেসিবাদের চিহ্ন মুছে ফেলতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। ফেসিবাদ এই সংবিধান সংশোধন করে আমাদের উপর জুলুম করেছে। আপনাদের মনে রাখতে হবে, কোনো চাপের কাছে নতি স্বীকার করা যাবে না। আল্লাহর উপর আস্থা বিশ্বাস এই সংবিধানে ফিরিয়ে আনতে হবে, বিসমিল্লাহ ফিরিয়ে আনতে হবে। আমার বিশ্বাস ফিরে আসবে। তারা যদি ভয় পায়, মনে করে পশ্চিমা নারাজ হবে, ফেসিবাদের দোসর নারাজ হবে, ভারত নারাজ হবে, এটা আমার বাংলাদেশের বিষয়, এটা দেশের মানুষ বিশ্বাস করে। যদি তারা মনে করে আপনাদের এই দাবির পক্ষে কেউ একমত নয়, কেউ চায় না বিসমিল্লাহ আসুক, কেউ চায় না আল্লাহর উপর আস্থা বিশ্বাস আসুক, আমি তাদের বলেছি, কি করলে আপনারা বিশ্বাস করবেন দেশের মানুষ বিসমিল্লাহ চায়, কি করলে আপনারা বিশ্বাস করবেন দেশের মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায়। গণভোট দেবেন, দেন, সমাবেশ করতে সমাবেশ করে দেখাতে বলেন, দেখাবো। আল্লাহর উপর কসম করে বলি, বিসমিল্লাহ, পার্লামেন্টের সংশোধনী যে পাশ হবে কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংবিধান পাশ করবে, আমি পরিষ্কার বলি, দেশের মানুষ বিসমিল্লাহ চায়, আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায়। আপনারা যদি মনে করেন দেশের মানুষ চায় না, আমি মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষকদের উপর আস্থা রেখে বলি, তোমরা যদি চাও যারা সংবিধান সংস্কার করছো, দেশের মানুষ চায় কি চায় না, আমি পরিষ্কার বলি, 56,000 বর্গমাইলের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ভাসানচর থেকে সেন্টমার্টিন পর্যন্ত যেখানেই তোমরা মনে করো জনতাকে জড়ো করে জনতাকে একত্রিত করে দেখাতে হবে কারা কারা বিসমিল্লাহ চায়, কারা কারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখতে চায়। আল্লাহর কসম, 56,000 বর্গ মাইলের যে কোনো জায়গায় আমাদেরকে বলো, সেখানেই 1 কোটি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক জনতা জড়ো করে দেখিয়ে দেবে। আমার কথা বুঝবার চেষ্টা করো।
চেষ্টা করো, এই দেশের মালিক
এই দেশের মালিক আমরা, আর ওরা আমাদেরকে ভাড়াটিয়া মনে করে।
ভাড়াটিয়া মনে করে।
47-এ, আরে ওলামায়ে দেওবন্দের ইতিহাস দেখো।
47-এ ইতিহাস দেখো, ঘটনা প্রায়
আমি এই ঘটনা প্রায় বলি, ওই ভারতের কসাই মোদির সুরে কথা বললে দেশে থাকতে পারবে না। মোদির অফিস থেকে একটু দূরে দিল্লি গেট, দিল্লি গেটে 92,000 এমন লোকদের নাম আছে যারা ভারতের জন্য রক্ত দিয়েছে, ভারতকে স্বাধীন করবার জন্য লড়াই করেছে।
থেকে একটু দূরে দিল্লি গেটে 92,000 লোকদের নাম রক্ত দিয়েছে, স্বাধীন করবার লড়াই করেছে।
আমি এই মুসলমান যুবকদের বলি, তুমি যদি সেই নামগুলো পড়তে থাকো, দুই চারটা নামের পরে একটা অমুসলিমদের নাম পাবে।
আমি এই মুসলমান যুবকদের বলি, যদি সেই নামগুলো পড়তে থাকো, একটা নামের পরে একটা অমুসলিমদের নাম পাবে, এর মানে
এর মানে 2/3 নাম হচ্ছে মুসলমানের।
হচ্ছে স্বাধীন করবার জন্য মুসলমানরা দিয়েছে, দিয়েছে, ইংরেজ
ভারত স্বাধীন করবার জন্য রক্ত মুসলমানরা দিয়েছে, ওলামায়ে দেওবন্দ দিয়েছে। ইংরেজ কমপক্ষে 20,000 আলেমকে হত্যা করেছে। দিল্লির শাহী মসজিদের বারান্দায় ফাঁসির কাষ্ঠ ঝুলিয়ে এক এক আলেমকে শহীদ করেছে।
হত্যা করেছে,
এই ঐতিহাসিক টমছমের ঘটনা আমরা সকলেই জানি। সে বলে, আমি তাঁবুতে গিয়ে মানুষ পোড়ার গন্ধ পেলাম, নাকে আমার গন্ধ আসলো, মানুষ পোড়ানো হচ্ছে। তাঁবুর পেছনে গিয়ে দেখি 20 জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে আর 20 জনকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। ইংরেজ বলতেছে, ইংরেজদের পক্ষে কথা বলো, তোমাদের ছেড়ে দেওয়া হবে। অন্য ভাইয়ের মৃত্যু নিজ চোখে দেখেও একজন আলেম ইংরেজদের কাছে মাথা নত করে নাই। এ ভারত আমরা স্বাধীন করেছি 47-এ, এই ভূখণ্ড কেন আমরা আজকে তোমরা 71 71 বলো, কেন 47 বলো না? 47 না হলে 71 হতো না, 47 না হলে আমরা এই ভূখণ্ড পেতাম না। আমাদের আকাবির রাজনীতিবিদ, মুসলিম রাজনীতিবিদরা 47-এ সিদ্ধান্ত নিয়েছেন আমাদের একটা আলাদা ভূখণ্ড লাগবে, যেই ভূখণ্ড ইসলাম দিয়ে চলবে, কোরআন দিয়ে চলবে। 47-এ যদি ওলামায়ে কেরাম আলাদা ভূখণ্ড না করতেন, 71-এ আমরা ভূখণ্ড পেতাম না। 47-এ যদি ভাষাকে কেন্দ্র করে এই ভূখণ্ড বিভক্ত হতো, আমাদের ভাষার কারণে আমরা হয়তোবা ক্যালকাটার সঙ্গে থাকতাম, না হয় আসামের সঙ্গে থাকতাম। ক্যালকাটার সঙ্গে থেকে আমরা ভারতের অধীনস্থ থাকতাম, আসামের সঙ্গে থেকে ঘুরে ফিরে ভারতের অধীনস্থ থাকতাম।
রাষ্ট্র স্বাধীন হয়েছে ইসলামের জন্যে। ৭১-এ সেকুলারিজম ছিল না। এবার দ্বিতীয়বার বাংলাদেশ যখন স্বাধীন হয়, আমার মাদারেসে কওমিয়ার ছাত্ররা, মাদ্রাসার শিক্ষার্থীরা রক্ত দিয়েছে ১৬ বছর, আমরা রক্ত দিয়েছি, জেল খেটেছি, জুলুম ঘটেছি। রাষ্ট্র আমার, মেরামত করব আমার। আল্লাহর কসম করে বলি, ইসলামী ভাবধারা, ইসলামী চিন্তাধারা, কোরআন সুন্নায় এমন কিছু বিষয়, কোরআন সুন্নাহ যদি আপত্তি করে, ওলামারা যদি আপত্তি করে, এমন বিষয় আমরা মানব না। পরিষ্কার বলি, রাষ্ট্র আবার দ্বিতীয়বার আমরা স্বাধীন করেছি, এই রাষ্ট্রকে পাহারাদারি করব, এই রাষ্ট্রকে সুরক্ষা দেব। আল্লাহর কসম, কোন এজেন্ডা বাস্তবায়ন করবার জন্যে, কোন রাষ্ট্রকে খুশি করবার জন্যে আজও যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, আজও যদি কোনো সংস্কার করা হয়, আল্লাহর কসম প্রয়োজনে আরেকটা পরিবর্তন হবে, আরেকটা বিপ্লব হবে।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।
আমি মাদারাসা কওমিয়ার ছাত্রদের বলবো, জাতি এখন তোমাদের দিকে তাকিয়ে আছে। অনেকে দেখেছে, অনেকের রাজনীতি রাজত্ব পরিচালনা দেখেছে, জাতি এখন তোমাদের উপর বিশ্বাস রাখে, কিন্তু তোমরা তো প্রস্তুতি দিতে পারছো না।
দেখেছে, রাজনীতি পরিচালনা দেখেছে, বিশ্বাস রাখে, কিন্তু তোমরা তো প্রস্তুতি দিতে পারছো না।
আজ থেকে প্রস্তুতি নাও।
আজ থেকে প্রস্তুতি নাও।
এই জাতির যুবক, জাতির মুসলমানদের বলো, আমরা ইসলামের কথা বলি।
এই জাতির মুসলমানদের ইসলামের কথা বলি।
ইসলাম হচ্ছে ন্যায় ইনসাফের ধর্ম, ইসলাম হচ্ছে সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম।
ইসলাম হচ্ছে ন্যায় ইনসাফের ধর্ম, ইসলাম হচ্ছে সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম।
জাতিকে বোঝাও, ব্যবসায়ী তুমি কেন ভয় পাও?
জাতিকে বোঝাও, ব্যবসায়ী কেন ভয় পাও?
ইসলাম মেনে ব্যবসা করো, দুনিয়াতেও ধনী, আখেরাতেও ধনী।
ইসলাম মেনে ব্যবসা করো, আখিরাতে ব্যবসা করো, চাকরি, ইসলামকে কেন ভয় পাও?
চাকরিজীবী ব্যবসা কর, চাকরিজীবী ইসলামকে কেন ভয় পাও? চাকরি ইসলামের বিধান মেনে চাকরি করো, দুনিয়াতে সফল, আখেরাতে সফল।
চাকরি ইসলামের বিধান চাকরি করো, দুনিয়াতে সফল, আখিরাতে সফল।
রাজনৈতিক দলের নেতা কর্মীদের আমি বলি, তোমরা কেন ভয় পাও ইসলামকে?
কর্মীদের আমি বলি, ভয় পাও ইসলামকে, রাজনীতি করতে চাও করো, রাষ্ট্র পরিচালনায় কোথাও নাই, ইসলাম মেনে রাজনীতি করো।
রাজনীতি করতে চাও করো, ইসলামের রাষ্ট্র পরিচালনায় কোথাও তো বাধা নাই, তবে হ্যাঁ, ইসলাম মেনে রাজনীতি করো। তোমরা ৫৩ বছরে ইসলাম মেনে রাজনীতি করো নাই, যার জন্য মর্যাদার সঙ্গে রাষ্ট্র চালাতে পারো নাই।
53 বছর
আমি কাছে দেখে দেখেছি ৫৩ বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে, কেউ ভারতের কথায়, কেউ আমেরিকার কথায় তাদের ইজ্জত সম্মান ছিল না।
কাছে থেকে দেখেছি
চেয়ারে বসে তারা পশ্চিমাদের, ভারতের, চায়নার, রাশিয়ার গোলামি করেছে। হে মুসলিম যুবক, রাষ্ট্র চালাতে চাও, ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশ কয়দিন চালিয়েছো? ৫৩ বছর। আমি বলি, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলাম মেনে যদি রাজত্ব করো, ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশ নয়, ৫৩ বছর নয়। তুমি দেখো এক একটা মুসলিম যুবকের ইতিহাস দেখো। মুহাম্মদ বিন কাসিম ভারতে যখন ইসলামের পতাকা উড্ডীন করেছে, এরপরে ১২০০ বছর এই ভারতে ইসলামী ব্যবস্থা ঘুরে ফিরে ছিল। 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, অর্ধ পৃথিবী। এই যুবক, এই মাদ্রাসার ছাত্র, রাজনীতি করতে চাও, এই মুসলমান যুবকেরা, দামালেরা রাজনীতি করতে চাও, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে দেই, ইসলাম ধরো, ইসলাম মানো। 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়া রাজত্ব করবে। আল্লাহর কসম, আজকাল বর্তমানের শাসকরা পশ্চিমাদের গোলামি করে, আর তুমি যদি ইসলাম ধরে ইসলাম মেনে রাজত্ব করো, তুমি রাজত্ব করবে, পশ্চিমারা তোমার গোলামি করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত হব তো ইনশাআল্লাহ। পাক্কা ওয়াদা করি, জাতির নেতৃত্ব দিতে প্রস্তুত হব তো ইনশাআল্লাহ। আমাদের একটা কাজ, আমি যেটা বলেছি, হাত নামানো যাবে না। এই জাতির প্রত্যেকটা ব্যক্তিকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? এই জাতির যুবকেরা শুধু ইসলাম না বোঝার কারণেই আলেম ওলামাদের বিরোধিতা করে, শুধু ইসলাম না বুঝবার কারণে ইসলামী শাসন ব্যবস্থার বিরোধিতা করে, ইসলাম না বুঝবার কারণে কোরআন সুন্নাহর শাসনের বিরোধিতা করে, ইসলাম না বুঝবার কারণে খেলাফত ব্যবস্থার বিরোধিতা করে। অথচ আমাদের মর্যাদা, আমাদের সম্মান ইসলামে, এই কথা ঠিক না বেঠিক? আমি বলি প্রত্যেককে দায়ী হতে হবে। প্রত্যেককে কি হতে হবে? দায়ী হতে হবে। দায়ী ইলাল ইসলাম। আমরা মুসলমানদেরকেও ইসলামের শান্তি বার্তা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির দূত, তার আদর্শ প্রত্যেকটা যুবকরে বোঝাতে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। ফলে কি হবে জানো? এই যুবকদের যদি ইসলাম বুঝাতে পারো, আমি তোমাদের গ্যারান্টি দেই, দেখো দেখো আমার কথা বুঝবার চেষ্টা করো। 5ই আগস্টে আমরা বিপ্লব করেছি, 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে। তুমি যদি এই যুবকরে ইসলাম বুঝাতে পারো, এই যুবকরে নামাজ থেকে শুরু করে লেনদেন, বিচার ব্যবস্থা সব কিছু বুঝাতে পারো, এই যাও এই যুবকের মুক্তি ইসলামের পথে, মর্যাদা ইসলামের পথে। আজকে মুসলমান মর্যাদা ছাড়া, আজকে মুসলমানের পৃথিবীর কোথাও মর্যাদা নাই। কারণ একটাই, সে ইসলামে পরিপূর্ণভাবে নেই। ইসলাম যদি পরিপূর্ণ মানে, তাহলে এই যুবকের দুনিয়াও সফল, আখিরাতেও সফল। তুমি যদি এই যুবককে ইসলাম বুঝাতে পারো, এই ছাত্র জনতা, আমি গোটা বাংলাদেশের নানা জায়গায় বক্তৃতা করছি, আমি যুবকদের ভেতরে চেতনা দেখতে পাচ্ছি, এক এক প্রোগ্রামে হাজারো যুবক অংশগ্রহণ করতেছে। তারা ইসলামের জন্যে একবার হলেও আবার একবার হলেও ত্যাগ কুরবানি দিতে চায়। তুমি তাদেরকে যদি বুঝিয়ে শুনিয়ে ইসলামে তোমার দলে ফিরাতে পারো, আল্লাহর কসম করে বলি, 5ই আগস্টে 2000 ছাত্র শিক্ষক রক্ত দিয়েছে, আর এই যুবকদের ইসলাম বুঝাতে পারলে আল্লাহর কসম করে বলি, রক্ত দিতে হবে না। এই যুবক মাদ্রাসার ছাত্র, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, নিজ জায়গা থেকে যদি স্লোগান তুলে ইসলাম চাই, বিনা রক্তপাতে দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে।
তাকবীর। বদরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।